হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটু ভিডিও নিয়ে আসি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো আমাদের ওয়েস্টার্ন শার্ট অ্যান্ড টপস, যেগুলো আমাদের শর্ট প্যাটার্নে হয়ে থাকে। কখন আপনি একটু বেশি লং পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, বাট এগুলো একটা অ্যাভারেজ সাইজের মধ্যে থাকে। যদি বলি তাহলে 26, 28, 30, অনেক সময় দেখা যায় 22 থেকেও শুরু হয়, 22, 24, 26 হয়ে থাকে। তো আর এগুলো বডি সাইজটা হয়ে থাকে 36 থেকে শুরু করে আপনি 44 অব্দি পেয়ে যাবেন। এক একটা এক এক প্রাইজের, সরি প্রাইস না, এক একটা এক এক সাইজের হয়ে থাকে। আর যেহেতু আমাদের এক পিস করে হয়ে থাকে, তাই প্রতিটা ড্রেসই প্রতিটা একটাই ডিজাইন হয়ে থাকে আর একটাই সাইজ হয়ে থাকে। তো অবশ্যই আপনি যখনই অর্ডারটা কনফার্ম করবেন, কনফার্ম করার পূর্বে অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। অনেক সময় দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে ডেলিভারি চার্জটা দিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারে। আর আপনাদেরকে বলবো আমাদের যে গ্রামীণ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, সেখানে আপনি যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা ওপেন করা আছে, গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমেও আপনি পারচেস করে নিতে পারবেন, হোলসেলও ইভেন রিটেলও। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি থাকে, অনেক ধরনের, অনেক প্রাইজের, অনেক রেঞ্জের, অনেক কোয়ালিটির ড্রেস হয়ে থাকে। তাই অবশ্যই অবশ্যই আপনি শপে আসবেন, নয়তো বা আমাদেরকে বলে দিবেন, আমরা সে অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করবো। ইভেন আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখানোর ট্রাই করবো। একেবারে উপরে যেটা ছিল দেখেন, একটা সুন্দর প্রিন্টের মধ্যে একটি শার্ট ছিল, যেটা বাটন ওপেন করে পড়তে পারবেন, জর্জেট ম্যাটেরিয়ালের, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের এগুলো রেগুলার প্রাইস হয়ে থাকে 250। কখনো কখনো ভিডিওর আপডেটের মানে প্রাইসটা আপডেট হয়, কখনো বেশি, কখনো কম, কখনো অফার। তো এগুলো আপনি নিয়ে নিতে পারবেন মাত্র 250-এর মধ্যে আমাদের রেগুলার প্রাইস। আপনারা যখনই আসবেন, আর আপনাদেরকে বলি এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস। যারাই হোলসেল নিতে যাচ্ছেন তারাও জানেন আমাদের কাছে কিন্তু এই 250-এর মধ্যে আমাদের হোলসেল হয়ে থাকে। বাট আপনাদেরকে একটি বিশেষ কি বলে বিশেষ দিক আছে, যেটা হলো আপনি চাইলে আমাদের কাছ থেকে অনেক কোয়ান্টিটি দেখতে পারবেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, সেখান থেকে আপনি দেখে পছন্দ করে আপনার জন্য হোলসেল নিতে পারবেন। তো ব্ল্যাকের মধ্যে হাতা কাটার মধ্যে এটা ছিল, I mean Maggi হাতা, এটাও দেখে নিতে পারেন, খুব চমৎকার প্যাটার্নের মধ্যে ছিল, ডার্ক ব্ল্যাক, আপনি মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা ছিল কটন ফ্যাব্রিকের মধ্যে, এই সামারের জন্য অনেক বেশি কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন, এটা মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা দেখতে পারেন, বো করা ছিল, খুবই স্ট্যান্ডার্ড। এটা শর্ট প্যাটার্নে বলতে গেলে 34 থেকে 36 বডির জন্য এটা পারফেক্ট হবে। দেন এটাও দেখতে পারেন, ম্যাগি হাতার মধ্যেই ছিল এটা। এটা যারা 44 বডির জন্য 42 থেকে 44 পড়তে যাচ্ছেন তারাও কিন্তু এটা নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে যারা ফ্রক প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন এটা কিন্তু দেখতে পারেন, একটু ভারী জিএসএম এর, খুবই চমৎকার এটা, একটু লেন্থ হবে 28 অব্দি হয়ে যাবে। এই ডার্ক ডার্ক কালারের টপটা আপনি নিয়ে নিতে পারেন। আর কটন ফ্যাব্রিকের মধ্যে আরেকটি ছিল কোটি প্যাটার্নে, যারা কোটি টাইপ করে পড়তে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র 250-এর মধ্যে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রিন্টেডের মধ্যে এই শার্টটা ছিল, যারা শার্ট নিতে চাচ্ছেন প্রিন্টেড তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র 250। পিঙ্ক কালার মধ্যে একটা ছিল ভি কালার মধ্যে, তো যারাই নিতে যাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার, অনেক বেশি সুন্দর এটা, মাত্র 250-এর মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। দেন এটা দেখতে পারেন, এই টপটাও দেখতে পারেন ডট প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, সেম প্রাইস জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে 250। দেন এটাও দেখতে পারেন, যারা একটু হোয়াইট চাচ্ছিলেন, I mean একটু ওভার সাইজ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, 44 থেকে 46 হয়ে যাবে বডিটা, আপনি নিয়ে নিতে পারেন, লেন্থ হবে 26। দেন এটাও দেখতে পারেন, খুব চমৎকার একটি প্রিন্টের মধ্যে জর্জেট ম্যাটেরিয়াল, আপনাকে ইনার অ্যাড করে পড়তে হবে, এটা অবশ্যই আপনি নিতে পারেন, সামার ফ্রেন্ডলি। আর এগুলো খুবই কমফোর্টেবল, আপনার বাসা বাড়ি অথবা অফিস গোয়িং এর জন্য এটা নিতে পারেন, খুবই চমৎকার।
দেন প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, যারা আমাদের থেকে পারচেস করছেন তারা জানেন। আর আমাদের এগুলো যেহেতু এক পিস করে হয়ে থাকে আর প্রতিটা ড্রেসই বাহিরে ইম্পোর্টেড, তো এগুলো ড্রেসের ফ্যাব্রিক কোয়ালিটিটা ভিডিওতে পুরোপুরিভাবে বলা যায় না, তাই আপনাকে বলবো যখন অর্ডারটা কনফার্ম করবেন সাথে সাথে বলার আমাদের থেকে জেনে নেওয়ার ট্রাই করবেন, আমরা যতদূর সম্ভব বলে দিব আপনাদেরকে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, এটাও দেখে নিতে পারেন। এই টপটা বডি সাইজটা 40-42 হয়ে যাবে, লেন্থ হবে 26 বা 24, আপনি জেনে নেবেন। ব্ল্যাকে সরি নেভি ব্লুর মধ্যে ছিল, বো করা ছিল, ট্রান্সপারেন্ট, এটাও খুবই চমৎকার জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, মাত্র 250। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে। ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইনের মধ্যে হয়ে থাকে, মাত্র 250। হোয়াইট লাভার অনেকে আছেন, হোয়াইট যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, এটা খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে দুপাশে, 3 কোয়ার্টার হাতা হবে, খুবই চমৎকার। দেন এটা দেখতে পারেন, আজকে অনেক বেশি আমরা হাতা কাটার মধ্যে রেখেছি, কারণ অনেকেই স্লিভলেস চাচ্ছিলেন এই সামারের জন্য, তো তাদের জন্য নিয়ে আসা, তো আপনারা এখান থেকে চয়েস করে নিতে পারেন। এটা কোটি আপনি দেখে নিতে পারেন, খুবই চমৎকারভাবে পড়তে পারবেন, এটা ছোট বড় করে পড়তে পারবেন, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা টপ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, হাতাটা ট্রান্সপারেন্ট না, হাতাটা কিন্তু আপনি এখানে একটু জর্জেটের মধ্যেও আপনি একটু হ্যাভি জিএসএম এ পেয়ে যাবেন, অনেক সুন্দর ওয়ার্ক করা আছে। দেন এটা দেখতে পারেন, ট্যান্টপের মধ্যে যারা চাচ্ছিলেন, উপরের পোর্শনটা পুরোটাই আপনার কটনের মধ্যে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র 250। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন আপনি দেখুন এখানে লেস ওয়ার্ক করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বেশি সুন্দর, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। দেন জর্জেট ম্যাটের মধ্যে আরেকটি ছিল শার্ট, এটাও হাতাটা ফ্লাফি টাইপের, খুবই চমৎকার, সেম প্রাইস। ডট প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, হাতাটা দেখুন এটা কত চমৎকার হতে পারে, এটা হাতাটাই এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস, এটাও নিয়ে নিতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটির, সেম প্রাইস মাত্র 250। আপনাদেরকে বলছি যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, অনেকে ভাবছেন যে অনলাইন বিজনেস করবেন শার্ট টপস অথবা স্কার্ট প্যান্ট যে কোনো আইটেম নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি আছে, আপনি চাইলেই আপনি পছন্দ করে আপনি সাধ্য মতো নিয়ে নিতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে 50 পিস নিতে হবে, আপনি চাইলেই 10, 15, 20 পিস নিয়ে শুরু করতে পারেন। আপনার যতদূর সম্ভব মনে হয় যে নেওয়া পসিবল ততটুকু আপনি নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায়। যদি আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল ড্রেস আছে, ইভেন আমরা আছি আপনাদের সেবা দেওয়ার জন্য, অবশ্যই আপনি আমাদেরকে ভিডিও কল করবেন। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর ডিজিটাল প্রিন্টের মতো, এটা নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন প্রিন্টেড শার্ট, অনেক বেশি ডিমান্ড থাকে এইসব শার্টের, তো আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। দেন এটা দেখতে পারেন, এটা অনেক বেশি সুন্দর একটি টপস, দেখুন কত সুন্দর বো করা আছে, লেস ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, একটু লেন্থও বেশি আছে। ক্রপ প্যাটার্নে যারা টপ চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন, যদিও এটা আপনি ওপেন করে পড়তে পারেন, বাটন দেওয়া আছে। শর্ট প্যাটার্নে যারা স্কার্টের সাথে অথবা প্যান্টের সাথে পড়তে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর আপনাদেরকে বলি, আমাদের কিন্তু প্যান্টের ভিডিও আপলোড হয়ে গেছে অলরেডি, আপনি চাইলেও এখান থেকে কন্ট্রাস্ট করে আপনি আমাদের কাছে প্যান্ট নিতে পারেন। প্রয়োজনে ভিডিও দেখতে পারেন, নয়তো আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন প্যান্ট অথবা স্কার্ট, যেটাই বলেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোল্ড শোল্ডার মধ্যে ছিল এটা।
এটা দেখতে পারেন বক্স শোল্ডারের মধ্যে দেখুন কত চমৎকার, অনেক বেশি সুন্দর। এই টপসগুলো নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, এটা ডিজাইনটা দেখুন, উপরে একটি কোটি পার্ট দেওয়া আছে, হাতাটা হাতা কাটা, আর এখানে কোটি পার্ট দেওয়া আছে, অনেক বেশি ওয়েস্টার্ন প্যাটার্নের। এগুলো পরার পর অনেক বেশি সুন্দর লাগে। অথবা অনেক সময় দেখা যায় পিকচার অথবা ড্রেসটা দেখতে যেমনটা সুন্দর মনে না হলেও বাট পরার পরে কিন্তু অনেকটা সুন্দর একটা লুক আসে। আপনারা যারা এই ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন। তো অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে পারচেস করতে পারেন, নিয়ে দেখতে পারেন। যারা নতুন তাদেরকে বলবো আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা আমাদের রিভিউ দেখতে পারেন অথবা অর্ডার কনফার্ম করেও দেখতে পারেন। তো পর্যায়ক্রমে আমরা ভিডিও আপলোড দিয়ে আসবো। তো আর যারা নতুন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, আমাদের প্রতিদিন আপডেট যেন আপনি পেয়ে যান। আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।